যিনি কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের সামনে রেখেছেন। উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, প্রাণপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যার একান্ত মেহেরবানিতে আমরা পবিত্র কোরআনের তাফসীর মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক লাভ করেছি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমাদের প্রধান বক্তা আলোচনা রেখেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। সমাজে প্রতিষ্ঠিত সমস্ত জীবন বিধানের উপরে ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠার জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া পাঠিয়েছেন। তিনি চার দফা মৌলিক কর্মসূচি নিয়ে তিনি ইসলামকে বিজয় আদর্শ হিসাবে প্রতিষ্ঠার জন্য কাজ করেছিলেন। কোরআনের তিনটি জায়গায় এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন। মূল কথা হচ্ছে যে ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। মানুষের কাছে আয়াত তেলাওয়াত করে শোনানো, অর্থাৎ আল কোরআনের যে নির্দেশনা সেটিকে মানুষের কাছে পৌঁছানো, এটি রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি কাজ ছিল। ওয়ায়ুজাক্কিহিম, মানুষকে পরিশুদ্ধ করা এবং পবিত্র করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে পবিত্র এবং পরিশুদ্ধ করার জন্য দায়িত্ব পালন করেছেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, মানুষকে কিতাবের প্রশিক্ষণ দেওয়া, আল কোরআনের প্রশিক্ষণ দেওয়া, কোরআনের আলোকে নিজের ব্যক্তিগত জীবনকে, ব্যক্তি মানুষকে গড়ে তোলার জন্য তিনি কেতাবের প্রশিক্ষণ দিয়েছেন, অর্থাৎ আল কোরআনের প্রশিক্ষণ দিয়েছেন। বলে হিকমা, বিজ্ঞান, বিশেষ জ্ঞান এবং এমন ধরনের বিশেষ জ্ঞান যে জ্ঞানের মাধ্যমে যে কোনো পরিস্থিতি উত্তরণের জন্য আল্লাহ তার মধ্যে একটা বিশেষ যে কোয়ালিটি তৈরি করে, যার কারণে যে কোনো পরিস্থিতি উত্তরণ করতে পারেন, ঘটাতে পারেন। এটিকে আমরা উইজডম বলতে পারি, প্রজ্ঞা বলতে পারি। হিকমা, বিজ্ঞান, কৌশল, উইজডম, প্রজ্ঞা, এই চার দফা কর্মসূচি নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ করেছেন। এটি পবিত্রকরণের চার জায়গায় এই চারটি পয়েন্টই আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে এসেছেন। আজকে গোটা পৃথিবীতে যে অশান্তি, যে ঝঞ্ঝা বিক্ষুব্ধ পরিস্থিতি, যে সংঘাত, যে যুদ্ধ, এটির প্রধান কারণ হচ্ছে গোটা পৃথিবীতে যারা ইসলামের অনুসারী, যারা ঈমান এনেছেন, তারা প্রকৃতপক্ষে ঈমানের আনার পরে মানুষের উপরে, ইমানদারের উপরে যে দায়িত্ব এবং কর্তব্য অর্পিত হয়, সেই দায়িত্ব এবং কর্তব্য যথাযথভাবে আমরা পালন করতে পারছি না। কোরআন থেকে, আল্লাহ রাসূলের নির্দেশনা থেকে, ইসলামের গাইডেন্স থেকে আমরা অনেক অনেক দূরে আমরা সরে গিয়েছি। ইসলাম একটা পরিপূর্ণ জীবন বিধান। আপনি ইসলামকে খণ্ডিতভাবে বিবেচনার কোনো সুযোগ নেই। আর সমস্ত জীবন বিধানের উপরে ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাসূলকে পাঠানো হয়েছিল। তাহলে আল্লাহ রাসূল এসে তিনি চার দফা কর্মসূচির ভিত্তিতে সমাজ পরিবর্তনের জন্য ভূমিকা পালন করেছিলেন।
ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, এটাকে খণ্ডিতভাবে দেখার সুযোগ নেই। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। ইসলাম পরিপূর্ণ। Islam is the complete code of life, পরিপূর্ণ জীবন বিধান। বিদায় হজের সময় যে আয়াতটি নাজিল হয়েছিল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিলাম। তাহলে ইসলাম পরিপূর্ণ, পূর্ণাঙ্গ, ইসলাম একমাত্র গ্রহণযোগ্য জীবন বিধান এবং ইসলাম আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য নিয়ামত। খণ্ডিতভাবে ইসলামকে পালনের করার সুযোগ নেই। আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হও। ইসলামের নির্দেশনা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়। ইসলাম একটা সামগ্রিক জীবন ব্যবস্থা, একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহ বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হও। আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের একটি অংশ পালন করবে আরেকটি করবে না? এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আপনি ইমানদার দাবি করবেন, আমি ইমানদার দাবি করব, আর মানব রচিত মতবাদের দিকে ছোটাছুটি করব, এটি হতে পারে না, এটি গ্রহণযোগ্য নয়। আপনি যদি ইমান আনার পরে মানব রচিত জীবন বিধানের দিকে দৌড়ান, তাহলে মনে করতে হবে ইসলাম যে পূর্ণাঙ্গ সেটিতে আমরা আপনার আস্থা নেই। অথচ আল্লাহ কি বলছেন? অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। যারা এটি করবে তারা ক্ষতিগ্রস্ত হবে দুনিয়া এবং আখিরাতে। আমি বক্তব্য লম্বা করতে চাই না। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সকল ক্ষেত্রে ইসলামের দিক নির্দেশনা রয়েছে। আল্লাহ রাসূল ইসলামিক স্টেট তৈরি করার পরে, প্রতিষ্ঠার পরে তিনি মানুষের কোরআনের নির্দেশনার আলোকে তিনি তিনি তার রাষ্ট্র পরিচালনা করেছিলেন। সব ক্ষেত্রে নির্দেশনা ইসলামের রয়েছে। আমরা নামাজ, রোজা, হজ, যাকাতের সময় ইসলাম মানি, ব্যবসার সময় মানি না, মানুষের সাথে আচরণের সময় আমরা মানি না, পরিবারের ওয়াইফের প্রতি দায়িত্ব পালনের সময় আমরা মানি না, আমরা বাচ্চাদের প্রতি আমাদের দায়িত্বের সময় আমরা মানি না। ওয়াইফ যারা রয়েছেন, হাজব্যান্ডের প্রতি তার যে দায়িত্ব রয়েছে সেটি আমরা মানি না। সম্পদের যে ওয়ারিস মেয়েরাও রয়েছে, আমরা আসলে এখনো এখান থেকে বের হয়ে আসতে পারিনি যে কন্যা সন্তানের যে একটি অংশ রয়েছে বাবার সম্পত্তিতে, সে অংশটা পর্যন্ত দিতে ভাইয়েরা রাজি নয়। অথচ আমাদের মাথায় টুপি, আমাদের কপালে দাগ, আমরা আমাদের সবগুলো আচরণকে ইসলামের আলোকে, সবগুলো কার্যক্রমকে ইসলামের আলোকে, আল্লাহ নির্দেশনা আলোকে আমরা সাজাতে পারিনি। আমি আজকে এটুকুই বলতে চাই যে আসুন আমরা আমাদের নিজেরা আজকে সিদ্ধান্ত নিই। আপনি যত শুনবেন আপনাকে তত মেনে চলতে হবে। সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং মেনে নিলাম, আনুগত্য করলাম। আপনাকে শুনতে হবে। আপনি যে শুনলেন, আজকে আমাদের প্রধান বক্তা যে গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন, এটি উপলব্ধির ব্যাপার এবং তার আলোকে নিজেদের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার। ইসলামী সমাজ এবং রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব এবং কর্তব্য কি হবে তিনি কোরআন থেকে তুলে ধরেছেন। আল্লাহ রাসূল যে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আন্না কিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দ্বীনকে প্রতিষ্ঠিত করো, পরস্পর বিচ্ছিন্ন হও না, ঐক্যবদ্ধভাবে দ্বীনকে প্রতিষ্ঠিত করার এই কাজটাকে জারি রাখার কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ, দ্বীন প্রতিষ্ঠার কাজ, একামতে দ্বীনের কাজ আপনাকে হক আদায় করে করতে হবে। এবং এই কাজটি কতটা গুরুত্বপূর্ণ, কারণ যদি জিহাদ ফি সাবিলিল্লাহ একামতে দ্বীনের কাজ কেউ করেন, সম্মিলিতভাবে যদি করা হয়, সংগঠিতভাবে যদি করা হয়, তাহলে দ্বীনকে প্রতিষ্ঠিত করা সম্ভব হবে। এবং দ্বীন যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে সমাজে যে চার দফা ইসলামিক স্টেট হয়ে গেলে তাদের যে দায়িত্ব এবং কর্তব্যের কথা বলা হয়েছে, তাহলে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। এখানে ঘুষ থাকবে না, সুদ থাকবে না, দুর্নীতি থাকবে না, অনিয়ম থাকবে না, চাঁদাবাজি থাকবে না, খুন থাকবে না, ধর্ষণ থাকবে না। এখানে আইনের শাসন কায়েম হবে, এখানে ন্যায় বিচার এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে, এখানে বসবাসযোগ্য একটা মানবিক বাংলাদেশ এখানে প্রতিষ্ঠিত হবে। সুতরাং আমাদের প্রধান বক্তার সেই দিক নির্দেশনাকে আমাদের আমলে নেওয়া উচিত এবং আগামী দিনে এদেশে ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য নিজ নিজ জায়গা থেকে ইমানের দাবি পূরণের জন্য আমাদের ভূমিকা পালন করা উচিত। যদি আমরা আজকে এই তাফসির মাহফিল থেকে কিছু শিক্ষা অর্জন করতে চাই। আমি সে কথাটি বলছিলাম যে আমরা সামগ্রিকভাবে ইসলামকে এখনো মেনে চলতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে যথাযথভাবে মেনে চলার ইসলামকে প্রতিষ্ঠার কার্যক্রমের সাথে নিজেকে সম্পৃক্ত রাখা, পাশাপাশি ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সকল ক্ষেত্রে ইসলামের অনুশাসনকে মেনে চলার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।